ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি আপনাদেরকে দেশি শিং মাছ চাষ করার নতুন কিছু নিয়ম বলে দেব। একদম নতুন পদ্ধতিতে দেশি শিং মাছ চাষের পদ্ধতি আপনাদেরকে বুঝিয়ে দিব। তবে আপনাদের মাঝে একটি রিকোয়েস্ট রইল, আমার ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটি টেনে টেনে দেখবেন না। আপনারা জানেন ইদানিং দেশি শিং মাছ চাষ করে অনেক মৎস্যচাষী ভাইয়েরা দিন দিন অনেক লস খাচ্ছে। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, এই দিন দিন দেশি শিং মাছ লস খাওয়ার কারণ কি তা বিস্তারিত আমি আপনাদেরকে বলবো। লস খাওয়ার মূলত কারণ হচ্ছে যে আপনারা সঠিক নিয়মে আপনারা এই দেশি শিং মাছ চাষ করার পদ্ধতি জানেন না। যদি সঠিক নিয়মে এই দেশি শিং মাছ চাষ করার পদ্ধতি জানতেন তাহলে আর লসের মুখ দেখতে হতো না আপনাদেরকে। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনারা যদি এই কালচারের জন্য দেশি শিং মাছ ক্রয় করতে চান তাহলে আপনাদের শতভাগ আপনার যে ফিমেল মাছগুলো আছে ওগুলো আপনার ক্রয় করতে হবে। ফিমেল মাছ দ্রুত গ্রোথ বাড়ে। আর মূলত হচ্ছে আপনার মাছগুলো যে নেবেন, মাছগুলো দেখে শুনে নেবেন যে মাছগুলো যাতে রোগবালাই মুক্ত থাকে। রোগবালাই মুক্ত মাছ থাকলে প্রোডাকশন ভালো পাবেন, আর না হয় আপনার রোগবালাই মাছ নিলে আপনার পুকুরে মাছগুলো মারা যাবে। আর মূল কথা হচ্ছে যে আপনারা এই দেশি শিং মাছ কত শতক পুকুরের মধ্যে কতটুকু মাছ ছাড়বেন আপনারা অনেকেই জানেন না। আপনারা অনেকেই না জেনে পুকুরে আন্দাজের উপর মাছ ছেড়ে প্রোডাকশন ভালো পান না। তো প্রিয় বন্ধুরা আমার, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব যে কত শতক পুকুরে কতটুকু মাছ দিবেন। পুকুরটা অবশ্যই বড় থাকতে হবে যদি বেশি মাছ চাষ করেন। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এই আপনার যদি এই সাইজের মাছগুলো ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।